তুমি আলো, ঘরে ঘরে জ্বালো, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আলো, ঘরে ঘরে জ্বালো, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। খালেদা জিয়ার ভয় নাই। ভাষা শহীদের স্মরণে, ভয় করি না মরণে। জাতীয়তাবাদী যুবদল। চল, চল, সামনে চল। আস্তে কেন, জোরে বল। একুশের চেতনা।
একটা ছবি নিই।
জন্য যে জীবন দিয়েছেন আমাদের সালাম, রফিক, বরকত সহ অজস্র ভাই এই মায়ের মুখের ভাষাকে দাবিতে, যেটাকে প্রতিস্থাপনের জন্য বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন, তারা শহীদ হয়েছেন। তাদের এই শহীদ আত্মার প্রতি আমরা মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। এবং যে তাদের এই আত্মত্যাগের মাধ্যমে এই 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যম দিয়ে আজকের এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এই বাংলাদেশ সৃষ্টির পিছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মহান স্বাধীনতার ঘোষণার মাধ্যম দিয়েই, স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ আজকে সৃষ্টি। আজকে আমরা সবাই শপথ করতে চাই, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশের মানচিত্র এবং বাংলাদেশের মাটিকে আমরা রক্ষা করব সব সময় ইনশাআল্লাহ।